WhatsApp video কলে কি সমস্যা হচ্ছে? আপনার যখনই হোয়াটসঅ্যাপে কাউকে ভিডিও কল করতে যাচ্ছেন, তো এরকম একটি পপ আপ আসতেছে, যার ফলে আপনারা কিন্তু কাউকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে পারছেন না। তো ফ্রেন্ডস, এরকম সমস্যা যদি আপনাদের হোয়াটসঅ্যাপে হয়ে থাকে, মানে আপনারা যখনই হোয়াটসঅ্যাপে কাউকে কল করতে যাচ্ছেন তো এই সমস্যাটি যদি হচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন এবং এই প্রবলেমটিকে আপনারা ঠিক করে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনার যে কোনো ব্যক্তিকে কল করতে পারবেন। তো কীভাবে ঠিক করবেন এটা জানতে এই ভিডিওকে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনি একদম ব্যাক আসবেন, হোম মেনুতে আসবেন বা অ্যাপ মেনুতে আসবেন। আসার পর আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করবেন। তো আপনারা ডাইরেক্ট যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের মোবাইলে যাবেন অ্যাপস অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অপশন থাকবে, তো সেই অপশনটিতে যাবেন। তো আমার মোবাইলে যেমন অ্যাপ ম্যানেজমেন্ট অপশন আছে, তো আপনাদের মোবাইলে অ্যাপস থাকতে পারে, তো সেখানে যাবেন। যাওয়ার পর আপনাদের ডাইরেক্ট মোবাইলে অ্যাপ লিস্টগুলো চলে আসবে। আর যদি না আসে তাহলে অ্যাপ লিস্ট এরকম অপশন থাকবে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর অ্যাপ লিস্টগুলো চলে আসবে। এরপর এখানে আপনার হোয়াটসঅ্যাপকে খুঁজবেন, একদম স্ক্রল করে নিচে আসবেন, হোয়াটসঅ্যাপকে পাবেন, একদম নিচে থাকবে হোয়াটসঅ্যাপ। আর যদি আপনার হোয়াটসঅ্যাপকে খুঁজে না পান, যেমন এই হোয়াটসঅ্যাপ বেরিয়ে গেছে, তো যদি খুঁজে না পান উপরে সার্চ বার আছে, তো এখানে আপনার হোয়াটসঅ্যাপ লিখবেন, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো হোয়াটসঅ্যাপ লেখার পরে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আসবে, তারপর হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এইভাবে যদি আপনার সেটিংস থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি খুঁজে না পান তাহলে আপনার ব্যাক আসবেন। আরেকটি একদম ইজি মেথড আছে, তো আপনারা কী করবেন, হোম মেনুতে আসার পর বা অ্যাপ মেনুতে আসার পর হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের উপরে এরকম করে লং প্রেস করবেন, মানে প্রেস করে হোল্ড করে ধরে থাকবেন। তারপর আপনারা অ্যাপ ইনফো একটি অপশন পাবেন। আর যদি অ্যাপ ইনফো অপশন না পান তাহলে এরকম একটি আইকন পাবেন, সিম্বল, তো এই আই সিম্বলে আপনাদের ক্লিক করতে হবে। আই মতো সিম্বলটা অবশ্যই থাকবে। ক্লিক করার পর কিন্তু আপনারা সেম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর এখান থেকে আপনারা যাবেন পারমিশন নামে একটি অপশনে, তো পারমিশন অপশন থাকবে, তো পারমিশন অপশনটিতে এন্টার করবেন। পারমিশন অপশনটিতে এন্টার করার পর আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন, নিচে not allow section দেখতে পাবেন ক্যামেরা আর মাইক্রোফোন। তো আপনাদের এই ক্যামেরা অপশনটি আর মাইক্রোফোন যে অপশন আছে, এই দুইটা অপশনের পারমিশনটাকে কিন্তু আপনাদের অ্যালাউ করতে হবে। তো ক্যামেরাতে ক্লিক করবেন, ক্লিক করার পর allow only while using the apps এখানে টিক করবেন, তারপর ব্যাক করবেন। এরপর মাইক্রোফোন যে অপশনটি আছে এটাকেও কিন্তু আপনাদের allow only while using the app, তো এটাকেও টিক করে ব্যাক করবেন। তো অবশ্যই দেখবেন যে আপনাদের মাইক্রোফোন আর যেন ক্যামেরা পারমিশনটা অন থাকে। তো অ্যালাউ করে দেওয়ার পর অ্যালাউতে চলে আসবে ক্যামেরা পারমিশন আর মাইক্রোফোন পারমিশন। তারপর আপনার ব্যাক যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন। এরপর দেখবেন হোয়াটসঅ্যাপে আপনাদের কিন্তু ভিডিও কল স্টার্ট হয়ে যাবে। তো এবার আমি আপনাদের লাইভ দেখাচ্ছি হোয়াটসঅ্যাপে ওপেন করে হোয়াটসঅ্যাপে ভিডিও কল হয় কিনা। তো এবার আমি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করি, দেখবেন যে হোয়াটসঅ্যাপে ভিডিও কল লেগে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কল স্টার্ট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।